দর্শক, আসসালামু আলাইকুম। রেল স্টেশনের ছাউনিটা অত্যন্ত ছোট হওয়ায় তিনটি হৃদয় বিদারক ঘটনা ঘটলো আজকে আমার চোখের সামনে, যেটা ক্যামেরাতে আমি ধারণ করেছি। আপনারা আস্তে আস্তে ভিডিওটি দেখুন, তাহলে সম্পূর্ণগুলো দেখতে পাবেন। তার মধ্যে একটি দেখতে পাচ্ছেন, দৌড়াদৌড়ি করে কিভাবে আসতেছে মানুষগুলো, যাত্রীগুলো। এই কেউ অফিসে যাবে, কেউ বা আত্মীয় স্বজনের বাড়িতে যাবে। সকালবেলা ট্রেন থেকে নেমেছে, এটা সিল্ক সিটি ট্রেন। দেখুন বৃষ্টিতে কিভাবে ভিজে যাচ্ছে, শিয়াল ভেজা ভিজছে। দৃশ্যের প্রেক্ষাপট এক এটা। এরপরে একটি দৃশ্য আছে, একজন প্রতিবন্ধী, এক পানি মহিলা কি কষ্ট করে না পারছে দৌড়াতে, অন্য মানুষের মতন সে দৌড়াতেও পারছে না। দেখেন আসতেছে কিভাবে এক পা দিয়ে কি কষ্ট করে আসতেছে। এই ছাউনিটা থাকলে কিন্তু এই কষ্টটা হয় না। এত বড় একটা রেল স্টেশন, এত দামি দামি ট্রেন এখানে থামে, অথচ দেখেন একটু ছোট্ট একটা ছাউনি এখানে আছে। এটা Ishwardi bypass, silk city, Padma ধূমকেতু, দ্রুত যান একতা মতো অনেক বড় বড় ট্রেন এখানে থামে। আরেকটা দৃশ্য আমাদের সামনে ভেসে আসছে, দেখছেন একজন অন্ধ, তিনি বুঝতে পারতেছেন না তিনি কিভাবে দৌড়ায় যাবেন, তাই তিনি ট্রেন স্পর্শ করে তিনি রাস্তা খুঁজে চেষ্টা করছেন দ্রুত চলে আসার, কারণ তিনি ভিজে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন অন্ধ মানুষটি আসতেছে। বৃষ্টি যদিও একটু একটু স্লো হয়েছিল, কিন্তু তিনি ভিজে গেছেন। দেখতে পাচ্ছেন এই রেল স্টেশন, ঈশ্বরদী রেল স্টেশনের মানুষ প্রতি বছর বর্ষা আসলে 3 মাস 4 মাস এভাবে কষ্ট করে। এই রেল স্টেশনের সামনেটা দেখেন কতটুকু, একটা কোচও কেন ধরে না। অতি দ্রুত রেল কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ করব এই ছাউনিটা বড় করার। ঈশ্বরদীবাসী আপনারা আবেদন করুন, এটা খুব দ্রুত সংস্কার প্রয়োজন। আরেকটা দৃশ্য দেখেন, এই যে এই বর্ষাকালে কোন উঠতে পারে নাই, হয়তো সে যেখানে উঠবে সেখানে উঠতে পারে না। দেখুন এই যে মালামালগুলো ফেলে ফেলে দিল। এই ট্রেনের অ্যাটেন্ডেন্ট মানবিক খাতিরে সে এক বলতে পারতো যে সামনের স্টেশনে গিয়ে তুমি অন্য জায়গায় যাও, কিন্তু সেটা না করে দেখুন লোকগুলোকে এই নামিয়ে দিল কিভাবে। এখন তারা নিরুপায়, ট্রেন আবার কখন একটা আসবে তখন যাবে। আসলে এগুলো মানবতার বিষয়, অন্যদের যাত্রীদের অসুবিধা না হলে কিছু দূর পর্যন্ত নিয়ে যাবে। তো জানি না, এটা হয়তো অবৈধ হতে পারে, আপনারাই মূল্যায়ন করবেন। এখন তারা দেখেন কি কষ্ট, এখন এই বৃষ্টিকাল, বৃষ্টির সময় এখন কি করবে এইগুলো নিয়ে, যেতে চেয়েছিল যেতে পারলো না। জানি না আইনে কি আছে, বৈধ না অবৈধ, তবে আপাতত দৃষ্টিতে খারাপ লাগলো। তো দেখেন এই পুরো ট্রেন, বিশাল ট্রেন, কত বড় ছাউনি এখনো লাগবে। দ্রুত ছাউনির ব্যবস্থা করা উচিত। এই ঈশ্বরদীবাসী আবেদন করুন, রেল কর্তৃপক্ষ বিবেচনা করুন। দেখেন বিশাল ট্রেন, এখানে বড় বড় ট্রেন থামে, এখানে অনেক ট্রেন থামে, অথচ একটু ছাউনি। দ্রুত বড় ছাউনির আবেদন করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।